চচ্চড়ি। চচ্চড়ি খেতে কার না ভালো লাগে? আমরা বাঙালি যারা আছি তারা কিন্তু চচ্চড়ি অনেক পছন্দ করি। আপনারা কে কে এমন চচ্চড়ি পছন্দ করেন অবশ্যই আমাদের কমেন্টে কমেন্ট করবেন। এটা হচ্ছে মায়া মাছের চচ্চড়ি। আমি অবশ্য আপনাদেরকে দেখাতে পারিনি প্রথম থেকে যে কিভাবে কি কি উপকরণ এখানে দেয়া হয়েছিল। এটা যখন আম্মু মাখাচ্ছে তখনই আমাকে ডাক দিল যে ভিডিও করার জন্য, তখন থেকে আমি এই ওখান থেকে ভিডিওটা করি। তো যার কারণে আমি ফুল ভিডিওটা আর কি দেখাতে পারিনি। নেক্সট কোনো এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব এর উপকরণগুলো কি কি এর ভিতরে দেওয়া হয়েছে। তো এটা মায়া মাছের চচ্চড়ি এবং কিছু টুনা ফিশও দিয়ে দিয়েছে এবং সামান্য কিছু পানি দিয়ে চুলায় বসিয়ে দিবে এবং এটা কিন্তু একদম আস্তে জালে চচ্চড়িটা হবে। তো দেখতে দেখতে হয়ে গেল আমাদের মায়া মাছের চচ্চড়ি। কারা কারা এভাবে করে খান বা হচ্ছে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks watching.